প্রকার কাজকে যখন জেহাদ বলা হবে, তাহলে জেহাদকে কোন একটা খাস কাজের সাথে মাখসুস করা এটা নেহায়েত জেহেনি তঙ্গির কাজ। যদি মানসিকতা খুবই তং থাকে, সংকীর্ণ থাকে, তাইলে এরকম করতে পারে, নাহলে পারে না। কিন্তু মুজাহাদা যেমন জেহাদ, আত্মশুদ্ধির জেহাদ, কলমের লেখনের মাধ্যমে জেহাদ, জুবানের আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের মাধ্যমে জেহাদ, দাওয়াত ও তাবলীগের মাধ্যমে জেহাদ, তালিমের মাধ্যমে জেহাদ, এরজায়ে রব ফি সাবিলিল্লাহ, যেটা প্রত্যেকটাই যখন জেহাদ, তাহলে বর্তমান প্রচলিত চার স্তরের কাজ চলতেছে, সবগুলোকে জেহাদ বলতে হবে। লেকিন জেহাদকে যখন শরীয়তের নসুস নস মুতলাক বলবে, তখন এই এতলাক ইউরাদুবিল ফারদুল কামিল হিসেবে কোরআন হাদিসে জেহাদ শব্দগুলো বেমানায় কেতাল এসেছে। কেতাল এটাকে আসলে মুতলাকান শব্দ এতলাক করলে কেতালে বুঝায়, কোরআনে হাদিসে বুঝাইছেন, যদিও মানা ওসি, কিন্তু প্রায় জায়গাতে, অধিকাংশ জায়গাতে নসে হাদিস নসে কোরআন জেহাদ শব্দ এতলাক করলে সেখানে কাতাল বুঝাইছে। এখন আমরাও এইভাবে নিতে হবে সবগুলো জেহাদ, তবে শুধু কোরআন বোঝার জন্য, হাদিস বোঝার জন্য যেখানে প্রয়োজন হবে জেহাদের শব্দ আসলে তখন মানায় ওসি না নিয়া যেখানে যে মানা সারে আলাইহিস সালাতু ওয়াসসালাম নিছেন সেই মানা নিয়া ওই আয়াতের তর্জমা করতে হবে, ওই হাদিসের মতলব বয়ান করতে হবে।
তবে গভীর গবেষণা করলে দেখা যায় এই জেহাদের আফরাদের ভিতরে কিছু জেহাদের মূল লক্ষ্য হইল তালিমে দিন, কিছু জেহাদের মূল লক্ষ্য হইল তাহমিলে দিন, কিছু জেহাদের মূল লক্ষ্য হইল দাওয়াতে ইলাল্লাহ। আর কেতাল বেমানা জেহাদ যেটা, এটার মূল লক্ষ্য হইল কাসরি শাওকাতিল কুফার ওয়া ইকামাতি আহকামিল্লাহি ফিল আরদ। এটা আমাদের আবার আরেকটা কথা বুঝতে হবে। সবগুলা মানা দিক দিয়ে জেহাদ। কোন কোন আফরাদ ফরদের মূল লক্ষ্য থাকে তালিমে দিন, যার উপরে দিনের বকা মওকুফ। কিছুর মধ্যে লক্ষ্য থাকে তামিলে দিন, দিনের উপরে আমল করা আত্মশুদ্ধির জেহাদে আকবর। আর কিছুর মধ্যে থাকে কলমে, জোবানে, তাবলিগের তিনটা মাধ্যমে যাহা হয় তার দ্বারা মুরাদ থাকে দাওয়াত ইলাল্লাহ, মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দেওয়া। তো জেহাদ বেমানা কেতালের উদ্দেশ্য কখনো দাওয়াত ইলাল্লাহ নয়, কখনো দাওয়াত ইলাল্লাহ না। জেহাদ বেমানা কেতালের মুখ্য উদ্দেশ্য হবে কুফার আদায় ইসলামের প্রভাব, তার শক্তি, ইসলাম বিরোধী, এগুলাকে চুরমার করা। অবশেষে নতিজায় জেহাদ হইল আল্লাহর আহকামাতকে তার জমিনে নাফেজ করা, বাস্তবায়ন করা। তাই হযরত রবি ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রুস্তুমের দরবারে গেছিল, রুস্তুম জিজ্ঞাসা করেছিল, হে রবি, তোমরা কি কাজ করো, মিশনটা কি? তখন তিনি বলছিলেন, নুখরিজাল ইবাদ মিন ইবাদাতিল ইবাদি ইলা ইবাদাতি রব্বিল ইবাদ। আল্লাহর বান্দাদেরকে বান্দার গোলামি থেকে বের করিয়ে এনে বান্দার রবের গোলামির মধ্যে নিক্ষেপ করা, তুলে আনা, এটাই হবে আমাদের মিশন। তার মানে আমাদের মিশন হলো জেহাদ।
এই জন্য উলামায়ে কেরাম লিখছেন জিহাদ বিমানা কেতাল, এটা দুইটা ফরদ, একটা ইবতেদায়ী একটা ইন্তেহাই। ইবতেদায়ী হইল কাসরে শাওকাতিল কুফার, ইন্তেহাই হইল একামতি আহকামিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা ফিল আরদ। তাহলে বোঝা গেল আল জিহাদু বিমানা কেতালের ভিতরে দাওয়াত তো নাই কোনো জায়গায়। এই জন্য আমরা বলি জীবনে কোনোদিন জিহাদের মাধ্যমে ইসলামের দাওয়াত ইসলাম বিস্তার করে নাই, ইসলামের দাওয়াত দেয়া হয় না জিহাদের মাধ্যমে। জিহাদের উদ্দেশ্য সম্পূর্ণ ভিন্ন, দাওয়াত না। তবে জেহাদ বেমানা কেতাল করার জন্য আগে সে মাদউ হইতে হবে, তাকে দাওয়াত পৌঁছাইতে হবে। দাওয়াত পৌঁছানোটা জেহাদের অংশ না। যে ব্যক্তি দ্বীনের ইসলামের দাওয়াতে পায় নাই তার বিরুদ্ধে অস্ত্র চালানো জায়েজ নাই। সেটা আপনি প্রশ্ন করবেন, হুজুর কিতাবের মধ্যে লেখা আছে মুজাহিদ কোন শত্রু বাহিনীর বিরুদ্ধে জেহাদ করতে নামলে প্রথমে তাকে দাওয়াত ইলাল্লাহ, দাওয়াত দেওয়াটা সুন্নত। যদি দাওয়াত দেওয়া ছাড়া তাকে মাদু বানান ছাড়া জেহাদই বৈধ না হয়, তাহলে দাওয়াত দেওয়াটা ফরজ, কিতাবে সুন্নত কেন বলল? একটা প্রশ্ন। কিতাবে কি বলছে? সুন্নত। এটার জবাব হইল, বেশক দাওয়াত দেওয়াটা মাওকুফ আলাই জেহাদের জন্য, সেই জন্য দাওয়াত দেওয়াটা ফরজ, কিন্তু জেহাদ করার সময় যে দাওয়াত দেওয়া হয় সেটা ওই ফরজ দাওয়াত না, ফরজ দাওয়াত এর আগেই বাস্তবায়িত হয়ে গেছে। বিশ্বের বুকে এমন কোন জাতি, মানব জাতি নাই যে মানব জাতি ইসলাম নামে একটা ধর্ম আছে এটা তারা জানে না। তাই বিশ্বের প্রত্যেক কানায় কানায় দাওয়াত পৌঁছে গেছে ইসলামের, এতটুকু দাওয়াত ফরিজা আদায় হয়ে গেছে। এখন যদি কোনো বাতের বিরুদ্ধে জেহাদ করার সুযোগ হয়, তাইলে সে জেহাদের পূর্বে দাওয়াত যেটা দেয় এটা হলো একমামে হুজ্জতের জন্য, এটাকে সুন্নত বলা যাবে। ফরজীয় যে দাওয়াত এটা পৌঁছে গেছে দুনিয়ার জগৎ।
এই জন্য ফুকায়ে কেরাম সুন্নত লিখছেন। এর দ্বারা আর একটা মাসলা পরিষ্কার হওয়া দরকার, সেটা হলো বিশ্বের কোন কুফুরি দেশে যেখানে দাওয়াত তাবলীগের কাজ চলতে বাধা নাই, সেই দেশের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে অনেকে ধারণা করেন যে জেহাদ করা জায়েজ নাই। কারণ ইসলামের দাওয়াতের কাজ করতে যে দেশে বাধা নাই, সেই দেশে তুমি জেহাদ তার বিরুদ্ধে কেমন করে করবে? যে দেশে দাওয়াত ও তাবলীগের আমাদের ভাইদেরকে ভিসা দেয়, পাসপোর্ট এমবাসিতে ঢুকাইলে জানে তাবলীগের লোক, অনেক গণ্ডমূর্খরা মনে করে যে যেই দেশের এমবাসিতে দাওয়াত তাবলীগের নামে ভিসা পাওয়া যায় সেই দেশের বিরুদ্ধে জেহাদ করা হারাম। কিন্তু একটু আগের আলোচনায় পরিষ্কার হয়ে গেল, জেহাদ আর দাওয়াত তাবলীগ সম্পূর্ণ সেপারেট জিনিস। জেহাদের মধ্যে দাওয়াত নাই, দাওয়াত আপন জায়গায় থাকতে পারে, দাওয়াত আছে অন্য উদ্দেশ্যে, কস্তে শওকাতুল কুফার, একামতে আকামিল্লাহি ফিল আরদ, এই উদ্দেশ্যে জেহাদ চলবে। জেহাদের উদ্দেশ্য যখন এটা, তাইলে দাওয়াত চললে সেখানে জেহাদ চলবে না, এই কথাটা কখনো খাটে না। দেখো, জেহেন পরিষ্কার করো, কতগুলো জাহালতের কাজ চলতেছে আমাদের হাকিকতে জেহাদ না জানার কারণে। আরে জেহাদ তো চলবে যেখানে দাওয়াত চলে সেখানে, কারণ জেহাদের মওকুফ না দাওয়াত। তো দাওয়াত চললে জেহাদ চলবে না, এটা তো কলবে মৌজু, বুঝলো না কথা? তাহলে জেহাদের আসল লক্ষ্য উদ্দেশ্য কি? কাসরু শাওকাতিল কুফার। এন্তেহাই মকসদ কি? আহকামে খোদাবন্দিকে তার জমিনে বাস্তবায়ন করা, যেটা রবি ইবনে আমের বলেছিলেন, লেনুখরিজাল ইবাদ মিন ইবাদাতিল ইবাদ ইলা ইবাদাতি রব্বিল ইবাদ। যাক, আমরা অন্য কোনো বিষয়ে কথা না বলিয়া এই বিষয়ে কথা একটু সামনে জরুরি কথা বলি।
ইসলামে জেহাদ বেমানা কাতালের তাসাউর কি ধরনের ছিল, এই মৌলিক বিষয়গুলো জেহেনে না থাকার কারণে অনেক সময় সমস্যা হয়ে যায়। ইসলাম বলে মক্কি জিন্দিগির ভিতরে মুসলমানদের যে জেহাদ, সেটা জেহাদ বেমানায় আম ছিল। জেহাদ বেমানা কাতাল মক্কি জিন্দিগিতে ছিল না, এটা আমরা সবাই জানি। কাফেরদের যত শওকত ছিল, শক্তি প্রভাব ছিল, মুসলমানদের উপরে যতই তার নির্যাতন করছে, মক্কার ইতিহাসে দেখা যায় না কোরআন হাদিসের কোন বিধান এসেছে তোমার উপরে হাত তুললে তুমিও মাফ করিও না, এমন কথা হাদিসে কোরআনে কোথাও পাবেন না। কোরআন বলে ফাসবির সাবরান জামিলা ইন্নাহু ইয়ারাউনাহু কারীবান বাঈদান ওয়া নারাহু কারীবা ওয়াসফা ওয়া আ'রিজ আনিল জাহিলিন। সবর করো, ধৈর্য ধরো, সহ্য করো, মাফ করে দাও, দোয়া করো। এই ছিল মক্কার জেহাদ। বোঝা গেল এই জেহাদটা জেহাদ মানে একটা তাল ছিল না। এটা কোন জেহাদ ছিল? এটা দাওয়াত ইলাল্লাহর জেহাদ ছিল। এটা কোন জেহাদ ছিল? এটা।